প্রিয় দর্শক, এতক্ষণ আমি লাইভে ছিলাম, এখন আমি সরাসরি একটা ভিডিওতে নিচ্ছি। কারণ হলো সারা বাংলাদেশের ছাত্র আন্দোলনে সব জায়গায় জয়ী। এখন আমাদের এই বাজিতপুর ভাগলপুর জহুরুল ইসলাম মেডিকেল কলেজে আমাদের এই ভাই বোনরা কেন বারবার পরাস্ত হবে এই বিষয়ে আমার কোনো কিছু বলার নাই। কারণ এই প্রতিষ্ঠানকে আমি শ্রদ্ধা করি, প্রতিষ্ঠানের চেয়ারম্যানকে শ্রদ্ধা করি, এই প্রতিষ্ঠাতাকে আমি শ্রদ্ধা করি। কিন্তু এখানে কিছু প্রতিষ্ঠানে আমাদের এলাকার গর্ব, আমাদের এলাকার ছাত্রছাত্রীরা তাদের জীবন দশা খুব বেহাল দশা। এই বিষয়ে মানে সকল এলাকাবাসীর ভাগলপুরে যত গণ্যমান্য ব্যক্তি আছে, বাজিতপুর থানার ইভেন সকল দলের মানে বর্তমান দলের যাদের অনুকূলে এই সব কিছু চলছে, আপনারা এই প্রতিষ্ঠানে আসেন, ছাত্রদের সাথে বসেন, কথা বলেন, তারা কেন বারবার নির্যাতন হবে, তারা কেন বারবার এই পরাস্ত হবে, এইভাবে যদি চলতে থাকে তাহলে এই প্রতিষ্ঠানের কি হবে today tomorrow I don't know. Please আপনারা বাজিতপুর সকল কর্তৃপক্ষকে, এমপি মহোদয়, মেয়র মেয়র মহোদয় এবং কমিশনার মহোদয় যারা আছেন সকলেই, মেডিকেল কর্তৃপক্ষ সকলেই আপনারা আপনারা আসেন এবং এটা একটা সূক্ষ্ম সমাধান দেন, আর নয়তো দিন দিন এটা বেরিয়ে যাবে। এই বক্তব্য রেখে আমি আপনার একজন বড় ভাইয়ের কাছে কিছু কিছু কথা বলেন, একটু জোরে বলতে হবে, একটু জোরে বলতে হবে, আমাকে দাও,
আসসালামু আলাইকুম, আমি জহুরুল ইসলাম হামিম, জহুরুল ইসলাম নার্সিং কলেজের ডিপ্লোমা প্রথম বর্ষের স্টুডেন্ট। হয়তো এই নামটা আপনাদের সকলের কাছে খুব পরিচিত, কারণ কিছুদিন আগে আমাদের এই গত আগস্টের আঠারো তারিখে আমরা যে একটা আন্দোলন হয়েছিল, সেখানে আমরা ডিপ্লোমা বিএসসি সকলে সম্মিলিত হয়ে আমরা যার যার জায়গা থেকে আমরা পদক্ষেপ নিয়েছিলাম।
একটু জোরে বলতে হবে।
সেই পদক্ষেপে আপনারা সকলেই যার যার ব্যক্তিগতভাবে যার যার মতামত উপস্থাপন করেছে। কিন্তু দেখা গেছে যারা ওনাদের বিপক্ষে ছিল ওনাদেরকে নানাভাবে মানে নানা নানাভাবে তাদের দিকে নিয়ে যাওয়ার জন্য নানাভাবে নানা কৌশল নানা ফন্দি এঁটেছে। তার মধ্যে আমি একজন যে আমাকে নানাভাবে ওনারা বলছে বিভিন্ন ধরনের ফোর্স করছে যে ওনার পক্ষে হয়ে কথা বলার জন্য, কিন্তু আমি সব সর্বদা সত্যের পথে ছিলাম। সত্যের পথে থাকায় আমার নানাভাবে সাধারণ একটা কল রেকর্ডের ভিত্তিতে আমাকে আমার বিরুদ্ধে একটি মামলা করা হয়। এই মামলাতে আমি প্রায় পনেরো দিন পনেরো দিন জেলে ছিলাম জেলে ছিলাম সেই জেলে জেলে ছিলাম প্রায় পনেরো দিন।
দুইটা মামলা করা হয়, ঠিক ঠিক,
সাধারণ সাধারণ একটা জেলে ছিলাম জেলে জেলে ছিলাম যার কারণে জেলে ছিলাম।
মিথ্যা মামলা মানি না, মিথ্যা মামলা মানি না, ইনশাল্লাহ।
সেই জেলের যে আসামি মেইন আসামি তাকে না ধরে আমাকে সাধারণ একটা কল রেকর্ডের ভিত্তিতে আমাকে আমাকে ধরে নিয়ে গেছে। সে ধরে নেওয়া যাওয়ার পরে আমাকে প্রায় পনেরো দিনের মতো জেল কাটতে হয়েছে। কিন্তু যে মেন মেন আসামি যে ছিল, যে শিখাই দিছে, ও আজকেও আজকে আমাদের এইরকম একটা পরিস্থিতিতেও যে মেন আসামি সে এইখানে ঘুরে বেড়াচ্ছে। অথচ এই আলপনা ম্যাডামের জন্য এসব কিছু হয়েছে। ওনার পক্ষ হয়ে আজকেও ওই হসপিটালের পাশে ঘুরে বেড়াচ্ছে ওনার পক্ষ হয়ে আবার। এখন আপনাদের কাছে, প্রশাসনের কাছে একটাই দৃষ্টি আকর্ষণ করব যে আমার যে কাহিনীটা ঘটছে আমার সাথে, এটা যেন আর কারোর সাথে না হয়, আর আমার যে কাহিনী করছে এটার দৃষ্টান্তমূলক শাস্তি আমি দাবি করছি। আমার।
যে আর কারো কিছু বলার আছে বললে সংক্ষিপ্ত বলতে পারেন, বলেন, একটু জোরে বলবেন।
আমাদের একটাই কথা, আমরা স্টুডেন্ট হিসেবে এখানে পড়াশোনা করার জন্য আসছি।
অবশ্যই।
দুই দিন পর পরই সব রাজনীতি করার জন্য আমরা আসি নাই।
না,
তা আমরা যে জায়গায় প্রিন্সিপালকে চাই নাই, অত্যাচারী স্বৈরাচারী আলপনাকে আমরা চাই না।
আপনারা কি দুইটা কীট পতঙ্গ চান নাকি হাজার হাজার ছাত্র জনতা চান?
আমরা হাজার হাজার,
স্লোগান চলেন যে আমরা ছাত্র জনতা চাই, আমরা কীট পতঙ্গ চাই না।
হ্যাঁ আমরা ছাত্র জনতা চাই না, আমরা কীট পতঙ্গ চাই না।
আর এই প্রতিষ্ঠানে কীট পতঙ্গ প্রবেশ করতে পারবে না, বাস এটাই আপনাদের দাবি তো, বাস।
এই এটাই আমাদের দাবি একটাই, যে এই স্বৈরাচারী আলপনা যাতে না আসতে পারে। কেন দুই দিন পর পর ওনাকে নিয়ে এসব কথা হবে? আমরা তাকে আমরা তাকে পদত্যাগ করাইছি, ওনাকে আমরা পতন করাইছি ওনাকে কলেজে আনানোর জন্য।
অবশ্যই
আমাদের স্টুডেন্টদের একটাই দাবি, ওই মহিলা যদি কলেজে আসে আমাদের লাশ পড়বে, তারপর এই মহিলাকে আমরা কলেজে ঢোকার জন্য দিব না।
ইনশাল্লাহ স্লোগান তুলেন, সবাই স্লোগান তুলেন, এই মহিলা প্রতিষ্ঠানে ঢুকতে পারবে না
এই মহিলা যদি ঢুকে আমাদের প্রত্যেকটা বিএসসি স্টুডেন্টের লাশ পড়বে, তারপরে এই মহিলাকে আমরা এই কলেজে ঢোকার জন্য দিব না ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। অসংখ্য ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ।
একজন অভিভাবক, আমার সন্তান বিএসসিতে লেখাপড়া করতেছে, শুনলাম মেডিকেলে নাকি গন্ডগোল হচ্ছে, এই জন্য আসলাম।
জি
এসে দেখলাম বিএসসি একটা গ্রুপ, ডিপ্লোমা একটা গ্রুপ মুখোমুখি অবস্থানে আছে। জিজ্ঞেস করলাম কেন অবস্থানে আছে, ওই কলেজের যে সাবেক প্রিন্সিপাল আলপনা ম্যাডামকে নিয়ে দুইটা গ্রুপ মুখোমুখি অবস্থানে আছে।
জি
আলপনা ম্যাডামকে সকল ছাত্রছাত্রী মিলে চার মাস আগে ওই কলেজ থেকে বিতাড়িত করেছে। উনি একজন, আমরা জানি, আমরা জানতে পারলাম আলপনা ম্যাডাম একজন বিতর্কিত মহিলা।
অবশ্যই আমরা জানি। জি
এই বিতর্কিত মহিলাকে কে বা কাহারা প্রশাসনের লোক যোগসাজশে বারবার এটাকে ওনাকে ঢোকাতে চেষ্টা করতেছে এবং প্রতিবারই এটা বিশৃঙ্খল পরিবেশ সৃষ্টি হচ্ছে।
অবশ্যই
তাই আমরা গার্জেন হিসাবে উদ্বিগ্ন। আমরা যদি আগে জানতাম তাহলে আমাদের সন্তানদেরকে আমরা এখানে অ্যাডমিশন নিতাম না।
এখানে অবশ্যই
তাই আপনাদের মাধ্যমে জানিয়ে দিতে চাই, এটা যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ মালিক পক্ষ আছে, ওনাদের দৃষ্টি আকর্ষণ করছি, ওনারা যাহাতে অতি দ্রুত ওই আলপনা ম্যাডামের ব্যাপারে, ওই বিতর্কিত মহিলার ব্যাপারে একটা কঠিন সিদ্ধান্ত নিয়ে এই কলেজকে, এই এই এলাকার কলেজকে যেন হ্যাঁ হ্যাঁ রক্ষা করেন এবং একটা সঠিক সিদ্ধান্ত নেন, এটা আমরা আশা আশাবাদ।
অবশ্যই পুরো দেশবাসীকে অবশ্যই আবার সুশীল সুশীল দিকে ফিরে নিতে হবে। অসংখ্য ধন্যবাদ আপনাকে।